আসসালামু আলাইকুম, এসিআর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের প্রথম যে কবিতাটি মানবধর্ম, লিখেছেন লালন শাহ, এই কবিতাটা নিয়ে আলোচনা করব। এই কবিতাটি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা। তো চলো আলোচনাটা শুরু করি। সব লোকে কয় লালন কি জাত সংসারে। প্রথম লাইনটি, সব লোকে বলে লালন কি জাত সংসারে, অর্থাৎ এখানে এই লাইনটি দ্বারা প্রশ্ন করা বোঝাচ্ছে সব লোকে লালনকে প্রশ্ন করে যে লালন কি জাত। লালন কয় জেতের কি রূপ দেখলাম না এ নজরে। লালন বলছে লালন বলছে যে জাতের যে কি রূপ বা জাতের যে কি বর্ণ তা আমি আমার চোখ দিয়ে কখনো দেখিনি। কেউ মালা কেউ তসবি গলায়, তাহাতে কি জাত ভিন্ন বলায়। লালন শাহর কথা মতে কেউ মালা বা কেউ তসবি পড়লেই জাতের ভিন্ন হয়ে যায় না। এখানে কেউ মালা পরলে বা কেউ তসবি পরলেই যে তার জাতের ভিন্ন হবে এমনটা লালন শাহের মতে হয় না। যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কার রে। লালন বলছে যখন আমরা জন্মগ্রহণ করি, যাওয়া অর্থাৎ যখন আমরা মারা যাই, আসা অর্থাৎ আমরা যখন জন্মগ্রহণ করি, অর্থাৎ আমরা যখন জন্মগ্রহণ করি কিংবা আমরা যখন মারা যাই তখন আমাদের সঙ্গে কখনো জেতের চিহ্ন থাকে না বা জাতের চিহ্ন থাকে না। গর্তে গেলে কূপ জল হয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, মূলে এক জল সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে। গর্তে গেলে কূপ জল হয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়। এখানে জল বলতে মূলত মানুষকে বোঝাচ্ছে যে মানুষ যেই স্থানেই জন্মগ্রহণ করুক, যেই ঘরে জন্মগ্রহণ করুক, সেই অনুযায়ী হচ্ছে তার ধর্মের পরিবর্তন হয়। মানুষ মূলত আমরা মানব জাতি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আমরা যখন ইসলামের ঘরে জন্মগ্রহণ করবো, অর্থাৎ যখন মুসলমান ঘরে জন্মগ্রহণ করব, তখন আমরা মুসলিম জাতি হিসেবে পরিচিতি লাভ করি। যখন আমরা হিন্দুদের ঘরে জন্মগ্রহণ করি তখন আমরা হিন্দু জাতি হিসেবে পরিচিতি লাভ করি। আবার যখন কেউ খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করে তখন সে খ্রিস্টান হিসেবে পরিচয় লাভ করে। অর্থাৎ মানুষ, আমাদের সবথেকে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। আমরা স্থান ভেদে হচ্ছে আমাদের ধর্মের পরিবর্তন হয়। জগৎ বেড়ে জাতের কথা লোকে গৌরব করে যথাতথা। পুরো জগৎ জুড়েই, আজকে পুরো জগৎ জুড়েই হচ্ছে জাতের কথা নিয়ে আলোচনা হয়। সবাই জাত নিয়ে গর্ব করে, অহংকার করে। লালন সে জেতের ফাতা বিকিয়েছে সাত বাজারে। বিকিয়েছে মানে বিক্রি করে দিয়েছে। এখানে বিকিয়েছে শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করে দেওয়া, বিসর্জন করে দেওয়া। লালন তার জেতের ফাতা বা তার জেতের যে অহংকার বা জাতের যে অহংকার, জাতের যে গর্ব, সেই গর্ব সাত বাজারে, অর্থাৎ সাত বাজারে বলতে আত্মসাধনায়, আত্মসাধনায় কি করে দিয়েছে? বিসর্জন করে দিয়েছে। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা মানবধর্ম কবিতাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী কবিতাগুলো পাওয়ার জন্য আমাদের সাথেই থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.